আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা। আজকে আমরা জিকের খুব ছোট একটা বিষয় নিয়ে আমরা জানবো। যেমন আজকে যদি বলি, আজকে কি চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশ। তো তেসরা নভেম্বর এই ডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডেট। কারণ কি, জেল হত্যা দিবস। আমরা কিন্তু সকলেই শুনেছি কি জেল হত্যা দিবস কবে? তেসরা নভেম্বর। অথবা জাতীয় চার নেতাকে হত্যা করা হয় কবে? এই তেসরা নভেম্বর। সো এই ব্যাপারে আমরা ডিটেলসে আজকে একটু আমরা জানবো। তাহলে আমরা কি বলতে পারি, এই যে টপিকটা যে আছে এই বিষয়টা কি, এটা বাংলাদেশ বিষয়াবলী একটা অংশ। সো আমরা হেডলাইন দিয়ে দিলাম কি বাংলাদেশ বিষয়াবলী। ওকে, তাহলে এরপর এরপর আমরা কি বলতে পারি যে জেল হত্যা দিবস, এই জেল হত্যা দিবস আমরা পালন করি প্রতি বছর কত তারিখ? তেসরা নভেম্বর, এটা কিন্তু আমরা পালন করে থাকি। ওকে, এই দিন হত্যা করা হয় কাকে কাকে? হত্যা করা হয় সৈয়দ নজরুল ইসলাম, সৈয়দ নজরুল ইসলাম, তারপর কি তাজউদ্দিন আহমেদ, তাজউদ্দিন আহমেদ, তারপর হচ্ছে কি captain Mansur Ali, captain Mansur Ali, then finally বলতে পারি যে A H M Kamruzzaman, Kamruzzaman. আচ্ছা, এই যে চারজন ব্যক্তিবর্গের নাম, এই যে চারজন ব্যক্তিবর্গ, ওনারা কিন্তু কি আবার এই যে বাংলাদেশের প্রথম যে সরকার, যে মুজিবনগর সরকার, তার সাথে কিন্তু কি তারা রিলেটেড। মুজিবনগর সরকারের সরকারের অংশবিশেষ ছিলেন, তাই না? আমি বলতে পারি কি তারা মুজিবনগর সরকারের অংশবিশেষ ছিলেন। কারণ কি? কারণ আমি যদি বলি এই যে সৈয়দ নজরুল ইসলামের কথা, ঠিক আছে, সৈয়দ নজরুল ইসলাম কি বাংলাদেশের কি অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন, মুজিবনগর সরকারের কি অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন। রাষ্ট্রপতি ছিলেন তো শেখ মুজিবুর রহমান, আর অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? এই তাজউদ্দিন আহমেদ ছিলেন কি অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন, সরি নজরুল ইসলাম আর কি, সৈয়দ নজরুল ইসলাম, ঠিক আছে। সৈয়দ নজরুল ইসলাম কি ছিলেন? অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন। তাজউদ্দিন আহমেদ কি ছিলেন? প্রধানমন্ত্রী, ঠিক আছে, প্রধানমন্ত্রী ছিলেন। এবং একই সাথে একই সাথে উনি কিন্তু কি বাংলাদেশের প্রথম বাজেট ঘোষণা করেন। বাংলাদেশের, আমি আর একটা তথ্য বলতে পারি, প্রথম বাজেট কি বাজেট ঘোষণা করেন কে? এই তাজউদ্দিন আহমেদ ঘোষণা করেন। ওকে, এটা গেল। তারপর এই যে ক্যাপ্টেন মনসুর আলী, ক্যাপ্টেন মনসুর আলী ছিলেন কি অর্থমন্ত্রী, ওই সরকার কি ছিলেন? অর্থমন্ত্রী ছিলেন। আর এই যে এইচ এম কামরুজ্জামান, সেই কি ছিলেন? সে ছিলেন স্বরাষ্ট্র ত্রাণ, স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী, পুনর্বাসন মন্ত্রী। এখন আমরা তো বুঝতেই পারছি যে জেল হত্যা দিবস যেহেতু বলছে, তার মানে কি এই যে জাতীয় চার নেতাকে কি জেলের ভিতরে ঢুকে কি হত্যা করা হয়, যার ফলে ওনাদের স্মরণার্থে কি প্রতি বছর আমরা কি করি, এই জেল হত্যা দিবস তেরোশো নভেম্বর পালন করি। তো আমরা ইন ডিটেলসে তাদের ব্যাপারে আমরা একটু জানলাম, যেটা আমাদের কি ভর্তি পরীক্ষা হোক, অ্যাডমিশন ভর্তি পরীক্ষা যে কোনো জায়গায় হোক বা চাকরি বাকরি পরীক্ষা হোক, যে কোনো জায়গায় কিন্তু কি আসতে পারে। তো আমরা একটু ডিটেলসে জেনে নিলাম যেন কি যেই কোনো পরীক্ষায় এই জায়গা থেকে যদি প্রশ্ন আসে সেটা যেন কি আমরা আনসার করে দিয়ে আসতে পারি। সো আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই GK With Taef সাথে থাকুন।